আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আমন্ত্রণ। এখন কথা বলবো বাংলাদেশের নদ নদী। প্রথমে আছি পদ্মা। পদ্মা নদী উৎপত্তি স্থল হচ্ছে হিমালয় গঙ্গোত্রী ধারা থেকে, হিমবাহ থেকে একটা দুটি ধারা সৃষ্টি হয়, একটাতে পদ্মা, একটাতে যমুনা, একটাতে গঙ্গা, একটাতে যমুনা। পরবর্তীতে গঙ্গা বাংলাদেশের আপনার রাজশাহী এলাকা দিয়ে যখন প্রবেশ করে তখন সেটা কীর্তিনাথা এবং কীর্তিনাথা পরবর্তীতেই পদ্মা নামে বাংলাতে প্রবেশ করে। এবং গোয়ালন্দার কাছে আছে যমুনা নদীর সাথে বা জোনাই নদীর সাথে মিলিত হয় এবং চাঁদপুরের কাছে আছে মেঘনা না জোনাই নদীর সাথে মিলিত হয়ে সেটা গঙ্গা নামেই অপবিত্র থেকে চাঁদপুরের কাছে এসে মেঘনার সাথে মিলিত হয়, সেটা মেঘনা নামে বঙ্গোপসাগরে পতিত হয়। এরপর আছে মেঘনা। মেঘনা কুষ্টিয়া এবং সুরমা নামে দুটি নদী ভারতের মেঘালয় রাজ্য থেকে বের হয়ে বাংলাদেশে প্রবেশ করে এবং একটা পর্যায়ে দুইটি নদী একত্রে মিলিত হয়ে মেঘনা নামে ধারণ করে এবং মেঘনা নদী পরবর্তীতে তারপরে পদ্মার সাথে মিলিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। পদ্মা এবং মেঘনা দুটোই বাংলাদেশের বড় নদী, প্রচুর চর রয়েছে, সারা বছরই ইলিশ পাওয়া যায়। যমুনা বা জোনাই নদী এটা পুরাতন ব্রহ্মপুত্রর সাথে ডাউকি ফল্টের পরে সিরাজগঞ্জে, সেখান থেকে ব্রহ্মপুত্রের গতিপথ পরিবর্তন হয়, নতুন ধারা একটা সৃষ্টি হয়, তার নাম হচ্ছে যমুনা। সেখান থেকে সেই যমুনা থেকেই এবং পরবর্তীতে পদ্মার কাছে গোয়ালন্দার কাছে এসে পদ্মার সাথে মিলিত হয়, ধারার নাম হয় পদ্মা। এই যমুনা নদী মূলত জোনাই নদ, বাংলাদেশে সবচেয়ে বেশি চর রয়েছে যমুনা নদীতে। জোনাই নদীকেই যমুনা নদী বলা হয়। আর মূল যে যমুনা সেটাতে ভারতের তাজমহল চাঁদমহলের পাশে যে নদী সেটা হচ্ছে যমুনা, হিমালয় থেকে পতিত হয়েছে। এবং এরপরে আছে ব্রহ্মপুত্র, হিমালয় মানস সরবাহ থেকে একে কৈলাস সিং থেকে একটি ধারা তৈরি হয়। সেই ধারা চীন, পরবর্তীতে নেপাল, ভুটান হয়ে ভারত হয়ে বাংলাদেশে এবং প্রবেশ করে এবং বাংলাদেশ ময়মনসিংহের পথে পুরাতন ব্রহ্মপুত্র নদী চলে যায় এবং ডাউকি ফলটের পর নতুন ধারা সৃষ্টি হয় জনাই নদ নামে। আর কর্ণফুলী ভারতের মিজোরাম থেকে তৈরি হয়ে বাংলাদেশে প্রবেশ করে এবং এই পরবর্তীতে এটা বঙ্গোপসাগরে পতিত হয় এবং কর্ণফুলীতে কাপ্তাই হ্রদ, কাপ্তাই হ্রদে কাপ্তাই বাঁধ দেওয়ার কারণে কাপ্তাই হ্রদ তৈরি হয় এবং এই কাপ্তাই হ্রদে এই নদী মিলিত হয়। আর হালদা বাংলাদেশ উৎপত্তি, বাংলাদেশেই পতিত, রাঙামাটি থেকে উৎপত্তি হয়ে পরবর্তীতে কর্ণফুলীতে মিলিত হয়। বাংলাদেশের প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হচ্ছে হালদা। এই ছিল বাংলাদেশের নদ নদী সম্পর্কে। এছাড়া তিস্তা নদী সম্পর্কে বলে দেয় লালমনিরহাটে দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। এটি সিকিম থেকে উৎপত্তি এবং বাংলাদেশের লালমনিরহাট দিয়ে ঢোকে। এটি ভারতের উত্তরে গজলডোবা ব্যারেজ রয়েছে এবং বাংলাদেশের ভিতরে 16 কিলোমিটারের ভিতরে একটা ব্যারেজ রয়েছে। তার কারণে পলিগুলো আটকে জমা হয় এবং যখন পরিষ্কার পানি বেরোয় তখন ব্যারেল খোলা এবং পানিটা স্লোপের মতন নদীতে এবং খালে বিলে ছড়িয়ে যায়, তার ফলে কৃষকের উৎপাদন খরচ কম হয়। এই ছিল তিস্তা সম্পর্কিত এবং বাংলাদেশের নদী সম্পর্কিত। সবাইকে পর্যন্ত ধন্যবাদ।